ওমাই গড, বুড়ো বয়সে লিওনেল মেসির অবিশ্বাস্য ম্যাচ উইনিং ফ্রি কিক। দর্শক, এবার লিওনেল মেসির গোলে শক্তিশালী পোর্তোকে উড়িয়ে দিল ইন্টার মায়ামি। ক্লাব বিশ্বকাপে লিওনেল মেসির গোলে ইন্টার মিয়ামির অবিশ্বাস্য জয়। দর্শক, ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে ইন্টার মিয়ামি মুখোমুখি হচ্ছে শক্তিশালী পোর্তোর বিপক্ষে। পর্তুগিজ ক্লাব পোর্তোর বিপক্ষে আজ সকালে মাঠে নেমেছে ইন্টার মিয়ামি, যেখানে কিনা ম্যাচের শুরুতে পিছিয়ে পড়ে লিওনেল মেসিরা। দর্শক, ম্যাচের আটতম মিনিটে পেনাল্টি পেয়ে যায় পোর্তো। ফাউল করার কারণে পেনাল্টি পায় পোর্তো, আর পেনাল্টি থেকে ম্যাচের আটতম মিনিটে পোর্তো গোল করে এগিয়ে যায়। এরপর ম্যাচের প্রথমার্ধে আরও কয়েকটি আক্রমণ চালায় পোর্তো, তবে তাদের আক্রমণগুলো গোলকিপার সেভ দিয়ে দেয় এবং কয়েকটি গোল পোস্টে লেগে ফিরে আসে। ম্যাচের প্রথমার্ধে তেমন সুবিধা করতে পারে না ইন্টার মায়ামি। দর্শক, ম্যাচের প্রথমার্ধে ইন্টার মিয়ামি এক শূন্য গোলে পিছিয়ে থাকে। এরপর মায়ামি ম্যাচে প্রথম গোলের দেখা পায় ম্যাচের সাতচল্লিশতম মিনিটে। দর্শক, ম্যাচের সাতচল্লিশতম মিনিটে সেগোভিয়ার অবিশ্বাস্য শটে ইন্টার মিয়ামি এক এক গোলের সমতায় ফিরে। সাতচল্লিশতম মিনিটে সেগোভিয়ার ডান পায়ের দুর্দান্ত শটে ইন্টার মিয়ামিকে এক এক গোলের সমতায় ফেরান। এর ঠিক সাত মিনিট পরে লিওনেল মেসি করেন অবিশ্বাস্য ফ্রি কিক গোলটি। দর্শক, ডিবক্সের বেশ কাছাকাছি একটি ফ্রি কিক পায় ইন্টার মিয়ামি, আর সেই ফ্রি কিকটি নিখুঁত শটে একেবারে নিশানায় জড়ান লিওনেল মেসি। দর্শক, গোলকিপার বুঝেই উঠতে পারেনি লিওনেল মেসির শটটি, দুর্দান্তভাবে জাপ দিয়েও মেসির শটটি ধরতে পারেনি এবং শেষ পর্যন্ত এই ম্যাচটি দুই এক গোলে ঐতিহাসিকভাবে জিতে নেয় ইন্টার মিয়ামি। দর্শক, পোর্তো হলো পর্তুগিজ ক্লাবের অন্যতম শক্তিশালী একটি ক্লাব, যারা কিনা দুইবারের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। এমন এক শক্তিশালী ক্লাবকে হারিয়ে ইতিহাস গড়েছে লিওনেল মেসি। দর্শক, লিওনেল মেসির বয়সটা আটত্রিশ, তবে পারফরমেন্স করছেন রীতিমতো দুর্দান্ত। শেষ পর্যন্ত লিওনেল মেসির ফ্রি কিক গোলে ইন্টার মিয়ামি জয় পেয়েছে পোর্তোর বিপক্ষে।